Tana বে ডাঙর সি যে কোনো সাবজেক্ট বিষয় মাত্র বুঝে দের হয়তো তুমি বানা ই ভুরুর সে গমে দালে বুঝে বুঝই বুঝো না সে বেশ কঠিন আরো ও তে ধর্ম দানিয়ে সে দুঃখে নাই। আমি তো তোমারে নানাকান বই তৈ পড়ি ফুরই নানাকান নানা উপমা দি তোমার আমি বুঝে দিব, তা তুমি সেনা আয়ত্ত করে পারেন না পারো সেন হোদা হব দিয়া তোমার তো কোনো আয়ত্ত করি উড়ই সেনা ফালে পারেন না পারো সেন একটা হোদা আগে যদি পালন করে নপারো দে হয় যে আশায় তুমি ধর্ম পুণ্য করো সরকার সে আশা তোমার পরিপূর্ণ নহব, হয়তো হান্ড্রেড পার্সেন্ট নহব গই, হয়তো পঞ্চাশ পার্সেন্ট হব, কুড়ি পার্সেন্ট হব, দশ পার্সেন্ট হব, হয়তো নব্বই পার্সেন্ট হয়ে পারে। সে নিহতে আমার মন চিত্ত ব্যাপার সেবার আয় চেতনাতুন সদায় দে। তো যাই হোক, আমি সব পৃথিবীর মধ্যে ব্যাকুনে কিন্তু একখান জিনিস বাড়ি থগে, প্রাণী মাত্রে সে আমি থগে, কিন্তু থগে নিয়ে থগে সে আমি সুখ পেলাইও দড়ি নপারি নপে, কিন্তু যে সঙ্গে গান জানি পারি সেন হিসে সেন সুখ। ও প্রাণী মাত্রে সুখ অভিলাষী। তুমি আমি যেটুকু প্রাণীর জন্ম হইন দি তারা সুখ তো গান, যেমন মনে করো ফ্যাটপুরের ফ্যাটপুরের দুঃখ নয় সে কান তা যকে বাদ এবং হুম ফ্যাট বচ্চি সুখ নয় সে কান সে কান সুখ নানা প্রকারে আমি সুখ তো গে, কিন্তু সুখ আমি নপে। যেমন তারা লন্ডন জানার হন সেন কা উদ্দেশ্য আগে নো আগে নেই হয়তো সুখ হচ্ছে যাতন দে <laughs> হি সুখ লেখাপড়া শিখি সুখ হই মান্য মতো মানুষ হই ঠেঙা ভজে উপার্জন করি নে করি মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা সেনি পূরণ করিবে সেনা নামে সুখ। ও যে বাক যে বাক সে সুখ কোনে হিংরে অর্জন করিবে কই বানা গেলাক লুঙিলে কই থকজক গইলে কই নবদনি ও জিয়া যায় তারা এত লামন মা বর্তনে চেয়ে মা বে হত হয়তো হয়তো ঠেঙা ভেদে দন যদি তারা গমে লেখাপড়া নসিবন দই সে আশাঙ্গা পুরো নবদে ও বানা সাত কথা একান্ন বদে হতে আমি লন্ডন লুঙ্গেই এসিয়ে নাই হয়তো যে কোনো পর্যায়ে হয়তো সে দুগালে সাগরি বাগরি করি হয়তো ফেটটা তরে পারিবে, হয়তো যে আজা একটু লামন সে আজা হয়তো পরিপূর্ণ নহব। ও ঠিক তদ্রূপ সনতি হলদে সুখ যকে ফেট চলে সুখের অর্থ মর্ম বুঝি বুঝই আমার তো সে পালন করা পড়িব। যেমন আমি বান্তি হয়ে যাই ও হিতে বান্তি হয়ে দিই আমি রঙা আমি হিতে লইছে আমারও এখানে উদ্দেশ্য নোয়া গেনে সুখ হচ্ছে হি সুখ। এই যে জন্ম জরা বেদি মরণ শোক পরিদেবন দুঃখ দমনচ্ছু প্রিয় বিয়োগ দুঃখ অপ্রিয় সংযোগ দুঃখ যেন আশা করে সে নপায় সে নকান দুঃখ সে দুঃখ মুক্ত বাচ্চা আমি বানতে হয়ে দিই অনেক নয় যে বনভান্তে হিতে প্রভুজি হয়ে সাং হতে উনত্রিশ বছর বয়সে হিতে প্রভুজি হই এসেনে ভাবনা গটে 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 সুখ নামে তোয়া দে তোয়া দে তোয়া দে তোয়া দে বারো বছর দিন থাপতে সে সুকুন ফেয়ে দেহি মনতন যা তার লোভ দেন মোহ বেকানি সাইজরে রই থাপতে সে সুকুন ফেয়ে দেয়। ঠিক আমিও প্রভু যে দে সে আশায় সে উদ্দেশ্যে। তা মানুষও হয়তো লেখাপড়া শিখন, চাকরি বাকরি করন, দোকান দুয়ন ইত্যাদি ইত্যাদি যা কিছু করন, তার একখানা তো উদ্দেশ্য দেয় সুগতিয়ে ম জীবন যাতে গমে তালে চলিবিরে ফারং ফারা, মান্য মতো মানুষ দ্য ফারং ফারা, সে সমাজের মধ্যে গমে তালে চলিবিরে ইত্যাদি ইত্যাদি কামনা করে নেই মানে আমি সুখ তো গে সে সুখ কোন হিয়া ফান হিয়া নো ফান তে নফেলে আমি দুঃখ পেই ফেলে কানা হাজি দিও কে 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 করে আজি দিন নদিছে ও দিছি। কিন্তু ভগবান বুদ্ধ হতে সে সুখ নিতে করিও একদিন আমার তো নির্বাণ যা করিব। সুখ দুঃখ করে বনমাতে নয় নি, পাপ দুঃখ পুণ্য দুঃখ। তুমি পাপ না হচ্ছে পুণ্য না হচ্ছে বনমাতে হয় মা মাঝখানে হয় দিয়ে সকে দে চিনি হয়নি হতা আমি করে দে পুণ্য তাই অত পাপ না হচ্ছে পুণ্য না হচ্ছে তে গর হয় চিনি সে তো লোকোত্তর হদা সে সাবজেক্ট হাই ক্লাস সে সব জানা যে আমি বুঝি নোৱারিব সে অস্ত্র আমার তো লুঙ্গ ভরিব তে ভগবান বুদ্ধ আমলত সিংড়ি এক সময় ধর্মসভা হয়, তারা মানে বান্ধে গুনে বচ্চন বা বুঝি বুঝ হয় আলোচনা করতেন হি বেচুক নানা ধরনের নানা মধ্যে দন হিয়া হন্দে ঠেঙা বেজে সুখ, হিয়া হন্দে দোল মুগলে সুখ ইত্যাদি ইত্যাদি করে মানে আলোচনা করতেন। আলোচনা করে উড়ই সত ভগবান বুদ্ধ লুঙ্গে গই হি আলোচনা করন তারা হন্দে বান্ধে আমি এনেকে আলোচনা করি বুদ্ধ ভগবান এদক্ষিণ করলে সুখ হয়, তাই অর্থাৎ সেদক্ষিণ সুখ দশ সেদক্ষিণ সুখ নয়, হ্যাঁ একান সুখ কই আরো সুখ সুখ বুদ্ধানাং উপাদ সুখ সাদাম্মা দেশানাং সুখ সাঙ্গাচ্চা সামাগ্গি সামাগ্গানাং তাপো সুখ। ইহত ভগবান বুদ্ধ হয়ে দেয় দে ভগবান বুদ্ধের উৎপত্তি সুখকর, সধর্ম দর্শনা শোনা না সে না সুখকর। আর একতা সঙ্গের একতা সুখদায়ক। ও যেমন আমার গান লেগিয়ে সখা বাবু ও ইচ্ছা তার মধ্যে যদি পরিবার যদি অশান্তি মানে বাঘ বাঘতা সুখ অলুন নি ন অলুন এলে মক্কো যায় ভুগে দি নেকো যায় দগিন দি ফব যায় উতরে দি ফুদব যায় ফুজিমে দি অলুন নি সুখ ন অলুন নি। একতা হত্যা সুখদায়ক, সঙ্গের একতা সুখদায়ক। তুমিও গো সঙ্গ গৃহ সঙ্গ আয় হয়তো সুখ পেতে গেলে একতা জিনিস যেন বাড়ি দরকার লাগে দে সে না সুখ করে দেয় দে। আর হয়তো সামাজ্ঞানাং থাপো সুখু এক সময় ভাবনা করি ফেললিয়ে, এক সময় যে কোনো হাম করি ফেললিয়ে, এক সময় গমাদাল হদা হচ্ছে করে ফেলে সে না একান সুখ।
এই আনি সবসময় আমি থগে কিন্তু আমি নপে পদ্ধতিগত আমার ব্যাকময় ব্যাকমনার কারণে আমি শূন্য দিয়াই। যাই হোক মুই ব্যাকমলৈ সদেয় প্রজ্ঞাবান দিয়ে আগে আরো যাই হোক যে উদ্দেশ্যে স্বরূপে দেয় যাদন লন্ডনত তারা তো গুণ বনমান্ত্রে লাভ পেয়ে দেয় বহুত ধর্ম পুণ্য করছুন তাবেও লাভ পেয়ে তুমিও লাভ পেয়েও আশা করং তুমি সে হুড়ি নফেলে বা গেছে দুগালাই দে এদু জানিয়ে করে বনমান্তে তুমি দর্শনা শুনু জানিয়ে করে হিয়ঙত যেয়ু জানিয়ে করে সে আচরণ করছু সে চারিত্রিক গুণান তুমি সবসময় ঠিক রাখেও। তুই যেদু এটা সাত মানে লন্ডন য আমেরিকা য যেদু সাত তুমি সে ঠিক রাখেও সে নটা একখান চারিত্রিক গুণ সে চারিত্রিক গুণ যেদু হোক তুমি সে তুমি সুপিবাগ তোমার সম্মান করিবাক। উক্ক মানুষ যদি সৎ হয় সৎ হলে যে হব তারে গম পায় আর অসৎ হলে সে হরব সে মতো হনু পড়িব দে। আজ যাই হোক তুমি ধর্মপদে চলিবা তোমার যে উদ্দেশ্য সে উদ্দেশ্য তুমি সার্থক করিবা লেখাপড়া কমে তাহলে পড়িবা হাজে লেখাপড়ার পাশাপাশি তোমার তুমি হাজে দিবা বার্তা পড়িব হাজে তোমার জীবিকা অর্জন তোমার তুমি গড়া পড়িব যাতে সেন তোমার ধর্ম বিনয়ের মধ্যে বনমাতে যে সমস্ত সদানি হইয়ে শ্রেণীর মধ্যে যাতে বিদিরে ঠাই ভাড়ায় সে তুমি যাতে বারে নযায় ভাড়ায় দে বারে গেলে চকে তুমি দুপেবা ও যে ঘরে থা দুই চকে দে। আজ যাই হোক তোমার সে তোকে মনচিত উদয় হোক গমাদের সুগানে যে উদ্দেশ্য তুমি জ্বর সে উদ্দেশ্য সফল কই গমাদের থেবা গই এটু যারা থেবাক তারা ধর্মপথে তিনি দে সুখ হোক শান্তি হোক মঙ্গল হোক এ হদানে মহদান তুম গতি উলঙ্গি আয়।